প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Unique Krishi র নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের আলোচনার বিষয় গাড়ল। গাড়ল ভারতীয় জাতের ভেড়া। পালন খুবই লাভজনক, এতে খরচ অত্যন্ত কম, লাভের পরিমাণ অনেক বেশি। দেশে গাড়ল পালন করে অনেকেই স্বাবলম্বী হচ্ছে। স্বাদ ও পুষ্টিগুণ বেশি হওয়ায় এর মাংসের চাহিদা ব্যাপক। একদিকে বেকার মানুষের কর্মসংস্থানের পাশাপাশি জাতীয় অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে এই গাড়ল পালন করে। গাড়ল পালনের জন্য 7 থেকে 12 মাস বয়সের সুস্থ গাড়ল নির্বাচন করা উচিত। গাড়লের চোখ, নাক, মুখ উজ্জ্বল ও পরিষ্কার হবে, লোম ও চামড়া মসৃণ ও পরিষ্কার থাকবে, মুখের ওপর ঠিকমতো জাগর কাটবে, চলাফেরা স্বাভাবিক থাকবে, কান ও লেজ নড়াচড়া করবে, খাবারের প্রতি আগ্রহ থাকবে, শ্বাস প্রশ্বাসে স্বাভাবিক থাকবে। ছাগলের মতোই লতা ও গুল্ম জাতীয় গাছের পাতা খেতে খুব পছন্দ করে। শুকনো ও সংরক্ষিত ঘাস এবং দানাদার খাদ্যও এরা খেয়ে থাকে। পাঠা গাড়লকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে হবে। পাঠা গাড়লকে দৈনিক 10 গ্রাম ছোলা দিলে ভালো ফল পাওয়া যায়। গাড়ল সাধারণত 180 দিন বয়সের মধ্যে প্রথম বাচ্চা ধারণ করে। গাড়ল গর্ভধারণকাল 145 থেকে 150 দিন। বাচ্চা প্রসবের সময় গাড়লকে শুকনো, পরিচ্ছন্ন ও আলো বাতাস চলাফেরা করে এমন জায়গায় রাখতে হবে। বাচ্চার শরীর যাতে মা গাড়ল চেটে পরিষ্কার করতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এতে বাচ্চার শ্বাস প্রশ্বাস দ্রুত চালুর জন্য সহায়তা হয়। খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা রোগ প্রতিরোধের প্রথম শর্ত। তাই খামারে সকল সময় পরিষ্কার, খোলামেলা ও পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা রাখতে হবে। গাড়লের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, তবে বাণিজ্যিক খামারে নিয়মিত টিকা প্রদান জরুরি।
মোটামুটি নিয়মিত 3টি টিকা প্রদান করলে রোগবালাই থেকে অনেকাংশে মুক্তি পাওয়া যায়।